তিন বোনের যে কিছু কথা নিয়ে, যে তিনটা বোন, আমরা দুই ভাই তিন বোন, সবাই তো জানেন, যারা আমাদের সোশ্যাল মিডিয়া, যারা আমাদের দেখেন, যারা ইউটিউব, যারা এই যে আমাদের আজকে। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের দোয়া বরকতে ভালোই আছি। তা প্রতিদিনের মতো নিয়ে আসলাম আজকে একটা নতুন ভিডিও। নতুন বলতে ধরেন অনেক যারা ভিডিও দেওয়া হয় না, ভিডিও দেওয়া হয় না অনেক, হয়তো কাজের ব্যস্ততা আর বিভিন্ন অতিরিক্ত গরম, মানে আছে না যে একটু ভালো লাগা, ওরকম মনে হয় শীতের দিনেই ভালো মনে হয়, ঠিক আছে।
আমার শীতের দিনই ভালো লাগে।
আমার আমার তো বেশি শীত হলে আর বাইরেতে মন চায় না ঘরের থেকে, ঠিক আছে, দূরে যেতে মন চায় না। তা যাই শীত গরমের লেগে আল্লাহ হয়তো মিলিয়ে দিয়েছে যে একটা একটা নিতে গেলে একটা আরেকটা ই করতে হবে, ব্যবহার করতে হবে, ঠিক আছে, মুরব্বীরা যেটা বলে। তাই আজকে আসলাম আমার তিন বোনের যে কিছু কথা নিয়ে, যে তিনটা বোন, আমরা দুই ভাই তিন বোন, সবাই তো জানেন, যারা আমাদের সোশ্যাল মিডিয়া, যারা আমাদের দেখেন, যারা ইউটিউব, যারা ব্লগ, তারপর যারা সাবস্ক্রাইবার আছেন, সবাই আমাদের মোটামুটি হয়তো আমরা যতটুকু হয়তো ওরকম বা ব্যক্তি না যে আমার অনেকেই চেনে, যাও মোটামুটি যারা চেনেন আমাদের ফ্যামিলির সম্বন্ধে সবাই জানেন। তাই আজকে আসলাম যে জানি আসতে কি উড়াল দিল না, আসলাম ওই কথা বলার জন্য যে ঈদে আমার তিন বোনের এক বোনও বাড়তে ছিল না, ঠিক আছে, শুধু ইয়ে ছিল সাবিনা আসলো।
সবই না
যাই হোক, মা বললো যে মিম রে, মিম রে, মিমের কথা বললো যে মিম ঢাকা একলা একা ঈদ করবো খারাপ দেখা যায়, তো ওরে আইতে কর, ঠিক আছে, তোরা তো ফোন ফোন যাস নাই, তখন গোসা করছে কিনা। তো মায়ের মায়ের জিজ্ঞেস করলাম তো গোসা করবো, যদি গোসা করে থাকে, রাগ করে থাকে তাই বলো যে তাহলে আমরা যাই নিয়ে আসি। অনু বললো যে এটা এবার ঈদ ঢাকাই করবো, দেশে করবো না, ঠিক আছে। পরে তারপর মায়ের মার সাথে মার হয়তো মন খারাপ দেখে হয়তো যেই এটা হয়তো আছে না, মানুষে বোঝা যায় তার পাঁচটা ছেলে সন্তান, তিনজন বাড়িতে আর দুজন হয়তো আহে নাই, একজন তো অনেক দূরে থাকে আর একজন কাছে থাইকেও আসলো না, ঠিক আছে। এই ক্ষেত্রে হয়তো হ্যাঁ মন খারাপ ছিল, মনটা খারাপ ছিল যে ও একা একা ঈদ করবো। তাই আমরা কিন্তু মায়ের খুশি করার জন্য, মা জানি একটু আনন্দ হয়তো তার কাছে ভালো লাগে, হয়তো না জানিয়ে কিন্তু আমরা ঢাকা গেছিলাম। আব্বাই একটু জানে, আব্বাই জানে কেমনে, আব্বাই গেছিলো আপনাদের ভাবি বাড়িতে বেড়াইতে, নাহলে আব্বারও না জানতো না, ঠিক আছে, যে আমরা ঢাকা যাইতেছি। তা মায়ে কিন্তু, তুমি কি জানছিলেন না আমরা ঢাকা যাবো,
জানছি, একটু একটু জানছি। তারপর আমি ফোন দিয়ে আমি ওরা কিছু কইনি তো
আমরা ঢাকা যাইতেছি না?
আর যাইতেছে।
যাই হোক, আমরা না জানিয়ে কিন্তু ঢাকা গেছিলাম, হয়তো আপনারা যারা ভিডিও দেখছেন তারা হয়তো জান বুঝতে পারছেন। তারপর মায় আসলাম, মিম রে বললাম যে ল দেশে যাই। মিম বললো যে না এখন দেশে যাবো না, ইয়ে যাবো ওই দেশে না পাবনা যাবো, পাবনা থেকে দুই দিন পরে আসবো। তাই দুই দিন পরে আসবো মানে বাপ্পি পিসা ওরা সবাই আসবো। তো এর লেগে ও গেল ঢাকা থেকে পাবনা, পাবনা মানে একসাথে আসবো, ফরিদপুর ইয়ে আইবো, ফরিদপুরে আইবো। তো এই কারণে ও আসলো না। অহন শুনি মার কাছে দুই তিন দিন ধরে জিজ্ঞেস করে কি ওরা কি আইবো না নাকি। মা মা একটু রাগ, আমি কারো ফোন দিয়ে যোগাযোগ করি না, কারণ ফোনের মাধ্যমে যোগাযোগ তার সবার, আমরা প্রতিদিন সবার একজন একজন ভিডিও দেখি, সবার সাথে কথাবার্তা মায়ের দিই কন্টিনিউ কথাবার্তা কয়। তো মানুষের হয়তো আমরা ফোনে একটু কথা কইলে হয়তো মনে করে যে হয়তো একটু ভালো হয়, হয়তো আরও একটু খুশি হইতো। তাই হয়তো ফোনের সাথে ফোনে কথা হয় নাই, হয়তো এই জন্য রাগ করছে, হয়তো অভিমান করতে পারে। কিন্তু আমরা তো আর ওরকমভাবে বুঝতে পারি না যে একটা ফোনের কারণে অভিমান করব আর মনে মনে রাগ করবো, হয়তো রাগ করে আছে। তারপর আমার মার কাছে জিজ্ঞাসা করতেছি, মা বলতেছে না গরমের মধ্যে আসবো না, আর গরমে তো আমার নিজেরই জান বাঁচে না, ঠিক আছে। তারপর আমরা পদ্মা নদীর কাছে, মনে হয়তো বেশি গরম লাগলে হয়তো ডুবাইতে যাই, ডুব দিতে পারি, ডুব দিয়ে আইতে পারি। কিন্তু আর যাদের বাড়ি পদ্মা নদীর পাশে নাই তারা যে কী অবস্থা আছে হয়তো আল্লাহ জানে, ঠিক আছে। আমি দিনে দুইবার গোসল করি, ঠিক আছে, এত গরম। এই কারণে আসলাম আজকে মার তোমার সাথে আজকে কথাবার্তা হয়েছে নি, আর বলো আইবো টাইবো নি।
না, এখন আর আইব না, এখন আর আর আইব না।
হ্যাঁ
ওই গরমের ভিতরে একবার দোকানে আইব, দোকান থেকে।
মিম মিমও ওই এই গরমে থাকবো, ওখানে থাকবো।
হুম।
হ্যাঁ দেখ ভালো বুদ্ধি করছে। ঢাকা অনেক গরম, আর মিমের বাসায় গেছে অনেক গরম লাগছিলো। তাই এই এই জন্য ভিডিওটা করলাম যে বিশেষ করে আব্বাইও আসলো, আব্বাইও সাথেই আমাকে ইয়ে দিয়েছিল, গাড়িতে উঠাই দিয়েছিল। তাই এখন বোনেরা, বোন যদি রাগ করে তো তারা কিছু করার নাই, তা আসলে হয়তো আবার রাগ গোসা ভেঙে যাবো না। তাই জন্য মার মার সাথে মায়ের নিয়ে হয়তো কিছু কথা বলার জন্য আপনার কাছে আসছি যে আমার শুধু একলা একা আমি তো মিশা কথা বলতে পারি, তো এই জন্য মায়ও আছে, আব্বাই আছে, তো দোনোজনই আছে। তো যাক, এই বলে আজকে হয়তো ভিডিওটা অনেক বড় করুন না, শর্ট শর্টকাটের ভিতরে ছেড়ে দিলাম। আর বিশেষ করে আমাদের যারা চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের নতুন, যারা হয়তো আমাদের সাবস্ক্রাইব করেন নাই, যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর অসংখ্য যদি আপনারা ভালো কমেন্ট করেন তাহলে আমাদের কাছে ভালো লাগে, আর হয়তো ব্যাড কমেন্ট করার না করাটাই ভালো। ভালো কিছু কমেন্ট করবেন, ভালো কিছু পরামর্শ দিবেন। সবাই তো সব কিছু জানে না, হয়তো যদি কোনো অজান্তে কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আপনাদের পরামর্শ দিলে হয়তো আমরা এটা শুনবো। সবার জন্যই দোয়া রইলো। আর সবাই এই গরমের মধ্যে সবাই দোয়া করি যে কারো কোনো ক্ষয় মানে কোনো অসুবিধা যেন না হয়।
আল্লাহ রে, আঙ্গুলে চিপি খাস নাই? চা দেখ।
আমাদের জন্য, ফ্যামিলির জন্য, সবার জন্য দোয়া করবেন। সবাই যে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দেখ আমার মায়ের সালাম দিয়ে, আব্বাই সালাম দিয়ে দেন।
বিসমিল্লাহ বিসমিল্লাহ আল্লাহ আকবার, বিসমিল্লাহ আল্লাহ আকবার।
এই যে আমাদের আজকে
বাবু কি করো, রকমক তুই ভালো করে করো,
ওই যে বাবু ডাক্তার থেকে কষে হয়ে গেছে রে
পারবো না।
ডাক্তার হলে জীবন ধরে সেলাই করে, আজকে হলে যান মারতাছে।
ডাক্তার। হ্যাঁ হ্যাঁ
রক্ত মাক্ত দিস না ওর।
না ডাক্তার না,
কি কয়
এই যে
গরু ধরছি প্রতিবারে, কোরবানিতে গরু ধরি না।
ওই দেখো ওই ওখানে না, এই চামড়া কারণ লাগবো না, ওই তুমি ওখানে খালি খোঁজা দাও।
ওই জায়গায় রক্তটা কাটিয়ে দাও ভালো করে ডাক্তার।
হইছে না? হইছে, আর কাটিস না।
এই যে কাটা হয়ে গেল গা।
আমার ধরে কেন রক্ত
ওই মাথাটা দিয়ে খালি খোঁজা দাও ওই জায়গাটা।
না, খোঁচার সময় লাগবে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা করে রক্ত বান্ধব আমার এই লাগবে।
ছেড়ে দেবো।
বেলার তো অল্প একটু বেলার।
না, আমি এখন হাতের উপরে যান মারা ঠিক না।
কি খবর?
নাহলে তুমি তলে যেতাম বুঝলেন?
হ্যাঁ কসাই সাহেবের খবর কি?
হ্যাঁ,
কি কি কোনো অসুবিধা হয়েছে যোগ করতে?
কোন অসুবিধা কষে মাঝে মাঝে এরকম চুপ করে, মাঝে মাঝে
হ্যাঁ তাই না?
ডাক্তার, এই ধরনের কাজ যদি
আচ্ছা,
কাটতে দিলাম গেল গানি, দেখ দেখ কেটে
আরো পাও করবা কিনা একটু বলে দাও।
হ্যাঁ দর্শকটা বলে দাও, রাজা কি রাজা কি করতে চায়?
গেল না, আসেনি ভিডিও দেখ।
দুই মিনিট পরে শাহিন ভাই, এটা কি পুরা দিলে হইবো?
হুম হুম
আলাম পুরা দিলে না পিস পিস করতে হইবো?
এটা যেভাবে পোড়া দিবে, পিকনিক করবো যে পোড়া সবাই পোড়া দিবে।
আলাম পড়া দিলেই পারে।
Barbecue barbecue.
আর দশ দাও দিয়ে দেন খাইতে লেগে খাইতে লেগে।
হ্যাঁ দর্শক আয়া পারবো না।
এ জায়গা দিলে নিতে না।
এই যে আপনাদের ভাবি জানি কি করতেছে, তোমার এই শেষ করা শেষ হয় না গুছেন না? হ্যাঁ হ্যাঁ রে, আর কি গুছাইতেছ?
না, কতদিন আসলে কি কিছু না যায় এত তাড়াতাড়ি।
দেন বিদেশে আসছিলাম আর হয়তো অনলাইনে অর্ডার দেওয়া অর্ডার দেওয়া কিনছে, দেখছেন? মানে দেখেন কাপড় এতে প্রমাণ এগুলা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
আমরা হয়তো যদি মুখে কই করবো যে বিশ্বাস করবো না, কিন্তু দেন প্রমাণ দেন, এই কাপড় চোপড় যদি না কিনলে কই থেকে এলো, কে কি দেওয়া গেছে?
এই তো, এটাই তো কেউ দিয়ে গেছে।
কারণ হ্যার হ্যার আর বাইরে এমন না যে আমেরিকা থাকে, লন্ডন থাকে, যেখান থেকে ওরা পাঠাইছে। মান হা, এই যে এই কি আবার, হ্যাঁ রে, কাপড় চোপড় অভাব নাই, আর কাপড় চোপড় নাই, কাপড় চোপড় নাই।
নাই তো, নাই তো, নাই নাই নাই, কাপড় চোপড় নাই।
হ্যাঁ একটু তোমরা ভাবির শর্ট করলাম, এই দেখেন, এই যে এটা কি ঈদে বানাই না এটা নেই?
হুম হুম
হ্যাঁ, ওই যে কাপড় কিনে দিলাম, এই কাপড় এটা,
হুম হুম।
এই যে এই যে পোশাকটা, এটা এটা মানে মুড়া দেওয়া একটা ছবি আছে মনে হয়,
ওড়নাটা বেশি সুন্দর।
দেখ পরে দেখাইব না আপনাদের। নাডু বা গোল চক্কর আইছি, চক্করে আসছি দেখেন, এই যে
পানি খেয়ে।
লং চার রাস্তার এটা গোল চক্কর, এটা চার রাস্তার মোড় গাড়া গোল চক্কর কয়। ভালোই।